ও ওয়ে অজগর অজগরটি আসছে তেরে আ আ আয়ে আমটি আমি খাব পেরে রসই রসই ইদুর ইদুর ছানা ভয়ে মরে রস দীর্ঘই দীর্ঘয়ে ঈগল ঈগলের ঠোঁট শক্ত ভারী রসই উঠ উঠ চলেছে সারি সারি দীর্ঘ ঊষার হাওয়া মিষ্টি ভারী ঋতু ঋতুর রাজা বসন্ত এ এ এক বাজিয়ে বাউল করে গান ওই ওই এ পোইরা বড় কাজ ও ও ওয়ে ও ও পরে নাচে রাশি ও ওয়ে ঔষধ ঔষধ খেলে সারবে কাশি